আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো আট কাটের কুচি দেওয়া সায়া। তো তোমাদের প্রথমে অঙ্কটা দেখিয়ে দিই, চলো। তোমাদের কোমরের মাপটা আছে, দেখো এই যে তোমাদের কোমরের মাপটা আছে বত্রিশ ভাগ আট সমান সমান চার প্লাস এক সমান সমান পাঁচ, আর লম্বা তিরিশ মাইনাস দুই সমান সমান আঠাশ। এটা হচ্ছে তোমাদের ড্রয়িং। দেখো এটা তোমাদের ড্রয়িং। তো তোমাদের ড্রয়িংটা বুঝিয়ে দিই। আমরা তো ছোট করে করি, আমাদের লম্বা আছে আঠাশ, যেহেতু আমরা ছোট করে করব, খাতায় করব, তাই লম্বাটা আমরা অর্ধেকটা নিব, মানে চোদ্দো, চোদ্দো আঠাশের অর্ধেক চোদ্দো। দেখো আমরা চোদ্দো নিয়েছি, দেখিয়ে দিই তোমাদের। এই যে হুম তোমাদের চোদ্দো দেখতে পাচ্ছ, তোমাদের চোদ্দো নেওয়া আছে, আর এটা নয়, এটাও নয়, এটাও চোদ্দো। তোমাদের আগের অঙ্কটা যেমন ছিল সেম একই রকমই আছে। তো এখানে তিন, যে এটা তোমরা তিনও নিতে পারো, আড়াইও নিতে পারো, সমস্যা নেই। তবে তোমরা এটা তিনই নিবে, তিন নিলেই বেশি ভালো হবে। তো এইভাবে আমাদের ড্রয়িংটা হয়েছে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা তিন, এই জায়গাটা তিন, আর টোটালটা নয়, এটাও টোটালটা নয়, এটা টোটালটা চোদ্দো, এটাও টোটালটা চোদ্দো। তো এবার তোমাদের কাগজে দেখাই চলো। এই যে তোমাদের এই যে তোমাদের পেপার, প্রথমেই ভাঁজ করবে এইভাবে, তারপরে এইভাবে, বুঝতে পারলে কিভাবে করলাম? এবার তোমাদের ড্রয়িংটা করব। তোমাদের লম্বা আছে চোদ্দো, তো আমরা এখানে চোদ্দো নিব, চোদ্দোই দাগ দিয়ে দিলাম। লম্বাটা এদিকটা আছে নয়, তো নয় নিয়ে নিলাম। এই যে এটা চোদ্দো, দেখো আমরা চোদ্দোতে দাগ দিয়ে দিব। আর এদিকটা তিন, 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 এই দুটোকে জয়েন্ট করে দেব। হয়ে গেল। এটাও তোমাদের বুঝিয়ে দিই আবারও। এখান থেকে এইটুকুটা হবে তিন, এখান থেকে এইটুকুটা পুরোটা হবে নয়, এটা হবে চোদ্দো, এটাও হবে চোদ্দো, আর এটা পুরোটা নয়, আর এটা তিন, এটুকু থেকে এটুকু তিন, এখান থেকে এখানটা পুরোটা নয়। তো এই তিন থেকে এই তিন আমরা দাগ দিয়ে নিয়েছি, তোমরাও দিয়ে নাও। এবার আমরা কাটবো। আমরা যেটা কাটবো এই যে এটা, এই দিকটা, এই ধারটা কেটে নেব। তোমরা দাগটা নিশ্চয়ই বুঝতে পারছো কোন দিকে দেওয়া আছে। এই দিকটা আর এই দিকটা কেটে নেব। তো চলো আমরা কেটে নিই। দেখো হয়ে গেল। তো এবার আমরা এখান থেকে এইখানটা কেটে নিব।
পরীক্ষাতে আসবে কুড়ি তারিখ, দু তারিখ আসবে সোমবার।
কেটে নিলাম। এবার দেখো এখানে এই দিকটা জয়েন্ট আছে, জয়েন্টটা ফেলে দিব। ফেলে দিলাম। এই দেখো এটা চার পিস হয়ে গেল, এটা চার পিস হয়ে গেল। এবার এটা, এটা অপরটা ফেলে দিব, এটার অপরটাও ফেলে দিব। যে ফেলে দিলাম। এবার এটার এই যে দুটো, দুটোরই এই সাইড দুটো ফেলে দিতে হবে। তো চলো ফেলে দিই।
জি হুম আমরা কিন্তু ফেলে নিলাম। এটারও এটারও সেমভাবে একইভাবেই ফেলে নেব। ফেলে নিলাম দুটো। তো আমাদের এই দুটো ওই দুটো চারটে, আর আগে তোমাদের দেখালাম চারটে, সব মিলিয়ে কটা হলো তোমাদের? আটটা হলো, আটটা পার্ট হলো। দেখো এবার তোমাদের সাজিয়ে দেখাই এটার ফাইনাল কেমন আসবে। হুম, তোমাদের সেলাই এভাবে করতে হবে। হুম, এটাও দেখো সাজিয়ে দিচ্ছি সেমভাবে। এই যে তোমাদের দুটো পার্ট, আট কাটের ছায়া, চারটে চারটে করে আটটা, অপরের অপরের দিকটা তলের দিকটা আমাদের এভাবেই হবে। তোমাদের এটা মিলিয়ে মিলিয়ে সেলাইটা করতে হবে, কারণ এটার একদিক ছোট থাকে একদিক বড় থাকে। মিলিয়ে সেলাই করতে না পারলে ছোট বড় হয়ে যাবে, কিন্তু তোমরা যদি এটা মিলিয়ে সেলাই করতে পারো তাহলে এটা পারফেক্ট সমান হবে, দেখতে সুন্দর দেখাবে। আর যদি তোমরা ভুল করো তাহলে কিন্তু হবে না। তো তোমরা যারা এটা সেলাই শিখতে চাও অবশ্যই আমায় কমেন্ট করে বলো যে তোমরা এটা সেলাই শিখবা। এটার নিচে হবে কুচি, বুঝতে পারলে? এটা যেহেতু কুচি দেওয়া, তাই এই নিচে এতটা কিছুটা কাপড়, পাঁচ ইঞ্চি কাপড় এখানে জয়েন্ট করা হবে কুচি কুচি দিয়ে, যেগুলো কুচি দেওয়া হয় তোমাদের ছায়া, ওই ছায়াগুলো এখানে নিচে হবে কুচি কুচি, আর মাজাই হবে একটা বেল্ট, পাঁচ ইঞ্চি কাপড় ওটাও। তো তোমরা এটা সেলাই যারা শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমাদের সেলাইয়ের। আর তোমরা সকলেই অবশ্যই তোমাদের যদি একটু উপকার এসে থাকে, একটু ভালো লাগে, তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।